মাসকালাইয়ের ডাল কিন্তু আমরা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি। আজকে রুই মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রান্না করার জন্য আমি এখানে দুইটি রুই মাছের মাথা ও দুইটি লেজ নিয়েছি। মাসকালাইয়ের এই ডালটাকে আমি হালকা করে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তারপর এক ঘন্টা এভাবে ভিজিয়ে রেখেছি। এদিকে লেজ ও মাথার সাথে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে লেজ ও মাথাগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার লেজ ও মাথাগুলোকে তুলে নিয়েছি। মাছের মাথা ভেজে রাখা ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক মুঠের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন। সাথে দিয়ে দেব দুইটি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। মাসকালাইয়ের ডালের মধ্যে কিন্তু বেশি হলুদের গুঁড়া দিলে খেতে ভালো লাগে না। এখন ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব পানি। আপনারা আপনাদের ডালের পরিমাপ অনুযায়ী পানি নিতে পারেন। যে যে পরিমাণ ডালটাকে ঘন খাবেন ঠিক সেই পরিমাণ পানিই নিতে হবে। ডালটা এখন ফুটে উঠেছে। ডালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এই ডালটাকে রান্না করে নেব। ডালটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন ডালের মধ্যে আমি ভেজে রাখা মাথা ও লেজগুলোকে দিয়ে দেব। চাইলে আপনারা মাথা লেজগুলোকে ভেঙেও দিতে পারেন, কিন্তু আমি আজকে ভেঙে দিব না। ভেঙে দিলে অনেক সময় কিন্তু বাচ্চারা খেতে চায় না, এজন্য আমি আজকে আস্তই রান্না করব। মাছের মাথাগুলো দেওয়ার পর পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেব। সাথে দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ। এবার ডালটাকে বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটাকে বাদামি করে ডালের মধ্যে বাগার দিয়ে দেব। ডালের মধ্যে বাগার দিলে কিন্তু ডাল খেতে খুব ভালো লাগে।
বাগারটা দেওয়ার পর দিয়ে দেব আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা এখানে অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে ডালের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর যারা পছন্দ না করেন তারা ধনিয়া পাতা দিতে পারেন। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। ডালটা দেখতে এই রকম ঘন হয়েছে, ঠান্ডা হবার পর কিন্তু এটা আরও ঘন হয়ে আসবে। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।